আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটা লাইভে আসলাম, আপনাদের সাথে অনেকদিন ধরে আসলে কথাবার্তা হয় না। তো যারা এই লাইভে যুক্ত হবেন অবশ্যই শেয়ার করে দেবেন, এবং অনেকে অনেক কিছু জানতে চান কমেন্ট করেন। তো এখন যদি লাইভে কেউ যুক্ত হন বা কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, সাথে সাথে আপনারাও রিপ্লাইটা পেয়ে যাবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ অনেকে হয়তো অনেক কিছু জানার জন্য কমেন্ট করে থাকেন, এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর সামনে যেহেতু নির্বাচন, আপনাদের সাথে দেখি কার কি ইলেকশনের কি অবস্থা, কে কে কোন দিকে আছে। তো যাই হোক, আসলে এটা সমস্যা ছিল, ওই জন্য আপনাদের সাথে কথা হয় নাই, তো আবারও চলে আসলাম। তো অনেকে কমেন্ট করতেছেন, রাকিব খান। তো যাই হোক, নির্বাচন কেমন চলতেছে, কে কোথায় আছেন, কারা কারা ভোট দিয়েছেন অবশ্যই কমেন্ট করেন। সৌদি আরবে বা অন্যান্য কোন দেশে আছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। মিটিং মিটিং করতেছেন বিভিন্ন দল ফল নিয়ে, যারা জামাত করেন জামাত লাগে। তো এখানে আসলে মেইন যে একটা বিষয় সেটা হলো, এটা আমাদের বাংলাদেশ না শুধু, আমার জানা একটা দেশে আসলে যখন চাই কি যে আসলে সবাই আমাকেই ভোট দিবে বা আমার মতের মতো করেই চলবে, এটাই আসলে সবচেয়ে। আর বেতন কম থাকে।